বর্তমানে বাংলাদেশের সবচাইতে আলোচিত সিরিয়াল দীপ্ত টিভিতে বাংলায় ডাবিংকৃত সুলতান সুলেমান। আর এই সিরিয়ালের অন্যতম প্রধান চরিত্র সুলতান সুলেমানের প্রিয়তমা দাসী ও পরবর্তীকালে তার বৈধ স্ত্রী হুররাম সুলতান। হুররাম সুলতান এই বাংলাদেশের দর্শকদের মুখের একটি পরিচিত নাম। কারো কারো মতে হুররাম যেন খলনায়িকা, কারণ সম্রাজ্ঞী হবার লোভ তার মধ্যে প্রবল। কেউ কেউ আবার বলছেন হুররাম যা করছেন ঠিকই করছেন, সেই তর্কে বিতর্কে না হয় নাই গেলাম। কিন্তু কে এই হুররাম সুলতান? রোকসানারা হিসেবে পরিচিত। এটা তার ডাকনাম, যা তার রুশাইন বংশধরদেরকে নির্দেশ করে। পনেরোশো বিশ সালে ক্রিমিয়ার দাতারা এই এলাকায় অভিযানের সময় বন্দী করে এবং দাসী হিসেবে নিয়ে আসে। প্রথমে তাকে সুলতান সুলেমানের হেরেমের জন্য আনা হয়। অল্প সময়ের মধ্যে রোকসানারা সুলতান সুলেমানের সুনজরে চলে আসে এবং সমসাময়িক প্রতিদ্বন্দ্বীদের ঈর্ষার পাত্রীতে পরিণত হয়। তিনি সুলতান সুলেমানের প্রিয়তমা সঙ্গিনী এবং হামিনী সুলতান হয়ে ওঠেন। সুলতানের উপর হুররামের প্রভাবের কথা দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে। হুররাম ছিলেন ওসমানিয়া ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর নারীদের মধ্যে একজন। পনেরোশো একুশ সালে হুররাম তার প্রথম পুত্র মেহমেদের জন্ম দেন। এরপর আরও চার পুত্র, যা সুলতানের একমাত্র পুত্রের মাতা হিসেবে অর্জিত মাহিদেব্রানের মর্যাদাকে ধূলিসাৎ করে দেন। সুলেমানের মাতা হুররাম আর মাহিদেব্রানের শত্রুতাকে গোপন রাখতেন। কিন্তু পনেরোশো চৌত্রিশ সালে তার মৃত্যুর পর একটি তুমুল লড়াই সংগঠিত হয়, যেখানে মাহিদেব্রান হুররামকে মারধর করেন। এ ঘটনায় সুলেমান ক্ষুব্ধ হয়ে মাহিদেব্রানকে পুত্র মোস্তফা সহ প্রাদেশিক রাজধানী মারেশায় পাঠিয়ে দেন। এই নির্বাসনকে সবার কাছে দেখানো হতো যে এটা হচ্ছে সানজেক বায়োলজি বা আপাত উত্তরাধিকারী প্রথাগত প্রশিক্ষণ। হুররাম এবং মাহিদেব্রান মিলে সুলেমানের ছয় পুত্র সন্তানের জন্ম দেন, যাদের মধ্যে চারজন পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত জীবিত ছিল: মোস্তফা, জাহাঙ্গীর, সেলিম ও বায়েজিদ। এদের মধ্যে মোস্তফা ছিল বয়োজ্যেষ্ঠ। উত্তরাধিকার সূত্রে হুররামের সন্তানের অগ্রবর্তী ছিলেন তিনি। হুররাম মনে করতেন যে নিয়ম অনুসারে মোস্তফাই সুলতান হবে এবং তার নিঃসন্তানদের শ্বাসরোধ করে হত্যা করা হবে। তথাপি মোস্তফাও সকল ভাইদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ বলে অনেকেই তাকে সমর্থন করত এবং ইব্রাহিম পাশাও তাকে সমর্থন করতেন। তিনি পনেরোশো তেইশ সালে সুলতানের প্রধান উজির হন। অনেক তথ্যসূত্র ইঙ্গিত করে যে ইব্রাহিম পাশা হুররাম সুলতানের চক্রান্ত এবং প্রাসাদে তার উঠতি প্রভাবের একজন ভুক্তভোগী ছিলেন, বিশেষ করে অতীতে শাহজাদা মোস্তফাকে সমর্থন করার কারণে। হুররামের প্ররোচনায় পনেরোশো ছত্রিশ সালে সুলতান সুলেমান ইব্রাহিমের মৃত্যুদণ্ডের আদেশ দেন। ইব্রাহিমের এই মৃত্যুর কথা শুনে হেতিজা সুলতান বিষপান করে আত্মহত্যা করে। ইব্রাহিমের মৃত্যুর পর সুলতান সুলেমান তার জামাতা মেহরিমের স্বামী রুস্তম পাশাকে তার স্থলাভিষিক্ত করেন। বহু বছর পর সুলেমানের শাসন আমলের শেষের দিকে তার পুত্রদের শত্রুতা আরও প্রকট আকার ধারণ করে।
এদিকে রুস্তম পাশা এবং হুররাম সুলতান সুলেমানকে তার পুত্র মোস্তফার বিরুদ্ধে উস্কিয়ে দেন এবং তাকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অভিযুক্ত করা হয়। পনেরোশো তিপ্পান্ন সালে ইরাক অভিযানের সময় সুলেমান মোস্তফার মৃত্যুদণ্ডের আদেশ দেন। একটি তথ্যসূত্র অনুসারে সে বছর তিনি তার বাবা সুলেমানকে সিংহাসনচ্যুত করার অভিযোগে তাকে একটি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তার এই অভিযোগটি প্রমাণিত ও অপ্রমাণিত হওয়ার মাঝখানে আটকে থাকে। মোস্তফার মৃত্যুর পর মাহিদেবরান প্রাসাদে তার অবস্থান হারান এবং বুসরায় যেয়ে মানবেতর জীবনযাপন করতে থাকেন। শেষ দিকে তার সৎপুত্র সেলিম সুলতান হবার পর তাকে নিয়মিত ভাতা দেওয়ার ব্যবস্থা করায় তাকে আর দারিদ্র্যে ভুগতে হয়নি। পনেরোশো আটান্ন সালে হুররামের মৃত্যুর পরেই কেবলমাত্র তার প্রাসাদে অবস্থান সম্ভব হয়। হুররামের কনিষ্ঠ পুত্র জাহাঙ্গীর এবং তার সৎ ভাইয়ের মৃত্যুর পরেই বেদনাকাতর হয়ে কয়েক মাস পর মারা যান হুররাম সুলতান। পনেরোশো তিপ্পান্ন সালে সুলেমান মোস্তফাকে মৃত্যু দেবার পর সৈনিকদের মধ্যে একটি বড় মাপের অসন্তুষ্টি দেখা দেয়, যারা রুস্তম পাশাকে মোস্তফার মৃত্যুর জন্য দায়ী করে। এই ঘটনায় সুলেমান রুস্তম পাশাকে বরখাস্ত করেন এবং পনেরোশো তিপ্পান্ন সালে আহমেদ পাশাকে প্রধান উজির হিসেবে নিয়োগ দেন। কিন্তু সবেমাত্র দুই বছর পর কারা আহমেদ পাশা হুররাম সুলতানের নোংরা চক্রান্তের শিকার হন, কারণ হুররাম তার জামাতা রুস্তম পাশাকে আবারও প্রধান উজির হিসেবে দেখতে চেয়েছিল। পনেরোশো পঞ্চাশ সালে কারা আহমেদ পাশাকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং রুস্তম পাশাকে আবারও প্রধান উজির হিসেবে নিয়োগ করা হয়। শাহজাদা মোস্তফা, মেহমেদ এবং জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাদা সেলিম এবং বায়োজিদি সাম্রাজ্যের উত্তরাধিকার হিসেবে অবশিষ্ট থাকে। তবে বয়স কাছাকাছি হবার কারণে সাম্রাজ্যের উত্তরাধিকার প্রশ্নে এই দুই ভাইয়ের মধ্যে তুমুল দ্বন্দ্ব দেখা দেয়, যার ফলশ্রুতিতে একসময় শাহজাদা সেলিম তার আপন ভাই শাহজাদা বায়োজিদকে তার চার সন্তান সহ হত্যা করে। এভাবেই শেষ হয় অটোম্যান সাম্রাজ্যের সোনালী দিন। সুলতান সুলেমানের আরও অজানা তথ্য জানতে আমাদের শকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, লাইক, কমেন্টস ও শেয়ার দিতে ভুলবেন না।